গত 6ই মে চারুকলা ভবনে অনুভূতি প্রকাশনের তরফ থেকে প্রকাশ পেল কলকাতা হাইকোর্টের বিচারপতি প্রদীপ বোসের লেখা অরণ্যের তিন রাত্রি বইটি। সৌরভ বিশাইল বার্তা প্রকাশন বাংলার অন্যতম প্রকাশন, বাংলার বইয়ের প্রকাশনার অন্যতম নাম। প্রতি বছরের মতো এবছরও নববর্ষের সেরা কিছু বই উপহার দিতে চলেছে পাঠকদের। 6ই মে 2024 বিকেল 3টায় নন্দন চত্বরে অবনীন্দ্র সভাগৃহে সাহিত্যের আলোকে অনুষ্ঠিত অনুষ্ঠান। সঙ্গে থাকবে অতিথি কথা, রবি প্রণাম, কবিতা পাঠ, আবৃত্তি ও বই প্রকাশ। উক্ত অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন দিয়া এন্টারটেনমেন্টের মালিক দিয়া ও ফিল্ম মেকার অভিষেক।
জীবিকার উদ্দেশ্যে গিয়ে আমরা জীবন হারিয়ে ফেলছি, অর্থাৎ সম্পর্ক হারিয়ে ফেলছি। সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষের জীবনে, জীবিকার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে সম্পর্ক। তো আমরা বর্তমানে দেখবেন ডিভোর্স বেড়ে যাচ্ছে, সম্পর্ক ছিন্ন হচ্ছে, আবার একটা নতুন সম্পর্ক বাড়ছে, সেই সম্পর্ক বেশি দিন টেনে নিয়ে রাখা যাচ্ছে না। সম্পর্ক এই বর্তমান জীবনে সম্পর্ককে ধরে রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়। সেই জন্য আমি সম্পর্ককে যাতে ছিন্ন না হয়, আমরা অনেক সময় অনেক কথা বলতে পারি না, একে অপরকে বলতে পারি না, স্ত্রী স্বামীকে বলতে পারছে না, বা বাবা মাকে বলতে পারছে না, বোন তার ভাইকে বলতে পারছে না। এই যে সম্পর্কগুলোকে, এগুলো খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক, বাঁধন দরকার, বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক বাঁধন দরকার। সেই জন্য সেটা নিয়ে আমার মনে হয় যে কোনো সম্পর্ক ছিন্ন হওয়া উচিত না। হয়তো অসুবিধা সুবিধা সবার জীবনে আসে, কিছু কিছু সময় কিছু ত্রুটি হয়, কিছু ভুল থাকে, কিন্তু জীবনে থাকতে গেলে, বাঁচতে গেলে অবশ্যই ভুলও যেমন প্রয়োজন, তেমনি সম্পর্ক ধরে রাখাও প্রয়োজন। সেই নিয়ে আমার নতুন প্রজন্মের উদ্দেশ্যে লেখা, যে যতই সমস্যা থাকুক সম্পর্ক যেন ছিন্ন না হয়। আর প্রকৃতির সঙ্গে সম্পর্কের একটা সম্পর্ক আছে, সেই জন্য এই প্রকৃতিকে নিয়ে আমাদের প্রত্যেকে মানব জীবনের সম্পর্ককে বেঁধে রাখার প্রয়োজন আছে। এটাই আমি সবাইকে উদ্দেশ্য করে বইটা লিখেছি, আপনারা পড়ুন, আশা করি ভালো লাগবে।
এই যে নতুন প্রজন্ম ধীরে ধীরে এই পড়াশোনার থেকে, বই পড়ার থেকে মেইনলি দূরে চলে যাচ্ছে, ফোনের ভেতর ঢুকে যাচ্ছে, তো তাদেরকে আপনি কি বলতে চান?
না, আমি এটাই বলবো যে দেখুন, ডিজিটাল লাইফে জীবনে ইলেকট্রনিক্সের উন্নতি প্রয়োজন আছে, ঠিক কথা, কিন্তু তার একটা ব্যাড সাইড হচ্ছে যে আমরা বই পড়া ছেড়ে দিচ্ছি। যেমন একটা সময় আমরা রেডিও শোনা ছেড়ে দিয়েছিলাম, বিভিন্ন কিছু প্রোগ্রামের মাধ্যমে আমরা আবার আমাদের আগে যে প্রজাতি আছে তারা আমাদের কিন্তু উদ্বুদ্ধ করেছে। আজ রেডিও চলছে, বিভিন্ন রকম চ্যানেল চলছে, এগুলো খুব ভালো লাগছে। আজও যতই আমরা ডিজিটালে যাই না কেন, আমরা কিন্তু মহালয়ের দিনকে কিন্তু ভাঙা রেডিও সারানোর চেষ্টা করি, এবং সেই ভাঙা রেডিও সারিয়ে আমরা কিন্তু সেই রেডিওর দোকানে তালকে তাল ভিড় পড়ে যায়। তার মানে আমরা কিন্তু পেছনের সংস্কৃতিকে ভুলে যাচ্ছি না, আমরা ডিজিটাল লাইফে ব্যস্ত হয়ে পড়ছি। আর এই ব্যস্ততার মধ্য দিয়ে সম্পর্ক হোক আর পুরনো জিনিস হোক, তাকে আঁকড়ে ধরতে হবে, যেরকমভাবে ধরে রাখতে হবে। এটাই আমি নতুন প্রজন্মদের উদ্দেশ্য বলবো।
আর এই যে আপনি বইতে লিখেছেন, এই লেখার মাধ্যমে কি তুলে ধরতে চেয়েছেন মানুষদের কাছে?
লেখার মাধ্যমে এটাই তুলে ধরতে চেয়েছি, আজও প্রকৃতি কিন্তু প্রত্যেকটা মানুষকে ভালোবাসে।
তাহলে আমাদের উচিত নয় প্রকৃতিকে ধ্বংস করা। আর এই প্রকৃতি সম্পর্ককে ধরে রাখতে সাহায্য করে। তাই সম্পর্ক এবং প্রকৃতির দুজনের এক মেলবন্ধন রয়েছে। আমরা প্রকৃতিকে যেমন নষ্ট করব না, তাকে ছিন্ন করব না, তেমনি সম্পর্ককেও ছিন্ন করব না।
তাহলে আপনি একটা সাধারণ জায়গায় দাঁড়িয়ে, আপনি কোনো একটা সাধারণ মানুষ, আপনি এই বইটা যদি কিনে পড়েন তাহলে আপনি কোন দিকটা নিয়ে ভাববেন বেশি?
সম্পর্ককে নিয়ে ভাববো আগে।
সম্পর্ক।
সম্পর্ক এবং প্রকৃতি দুজনকেই আমি ভাববো।
মানে
কারণ আজও আমাদের বাড়ির মেয়েরা, বউরা যারাই থাকুন না কেন, বা আমার স্ত্রী বা তারা একটু অভিমানিত হলে তাদের আমরা একটু ঘুরতে নিয়ে যাই। তা কেন নিয়ে যাই? প্রকৃতির মাঝে নিয়ে যাওয়ার চেষ্টা করি, সম্পর্ককে আবার রিভিউ করার চেষ্টা করি। এইটাই মূল কারণ।
তো আপনাকে এটা প্রশ্ন করবো যে আপনি তো নতুন প্রজন্ম, তো এই যে বইয়ের নাম অরণ্যের তিন রাত্রি, তা আপনি নামটা দিয়ে কি মানে রিলেট করতে পারছেন, কি ভাবছেন?
অবশ্যই। প্রকৃতি।
প্রকৃতি।
অবশ্যই।
আর আপনি কি এই বইটা এখনো পড়েননি? তার মানে পড়েননি।
এখন অব্দি পড়িনি, আজকে তো রিলিজ হলো।
তো আপনি ইচ্ছুক এই বইটা পড়ার নিয়ে?
অবশ্যই ইচ্ছুক। উনি একজন অনবদ্য লেখক প্রথমত, আর উনি আমার খুব কাছের একজন মানুষ। ওনার কাছ থেকে শেখার অনেক কিছু আছে। সো অবভিয়াসলি আমার পড়ার ভীষণভাবে ইচ্ছা রইল, আর নিশ্চয়ই ফিডব্যাক তো দেবোই, রাইট?
আপনি একটু এনার ব্যাপারে কিছু বলুন।
বললাম, মানে কি বলবো, উনি আমার এতটা ক্লোজ যে ওনাকে আমি কি ডিসক্রাইব করবো। ওনাকে আমি অনেক কাছ থেকে চিনি, অনেক অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি ওনার থেকে। উনি আমার থেকে অনেক বয়সে বড়, আমার পিতৃস্থানীয়, আমার বন্ধুস্থানীয়। তো অবভিয়াসলি একটা মানুষ যখন পিতা এবং বন্ধু দুজনেই হয়, তো ওনার কাছ থেকে শেখার তো শেষ থাকে না। তো আগামী দিনে আমি আরও শিখবো ওনার কাছ থেকে অবশ্যই।
তো আপনাদের যে মানে আমাদের মতো এজের বন্ধুরা, তাদেরকে আপনি কি বলতে চান?
কি বলবো যে এই বই পড়ার অভ্যেসটা আমাদের চলে যাচ্ছে দিনের পর দিন।
একদমই।
ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো দেখে দেখে আমাদের বই পড়ার অভ্যেসটা চলে যাচ্ছে। এখন বই কেনার অভ্যেসটাও চলে যাচ্ছে।
একদমই। বইমেলা হারিয়ে গেছে।
তো আজ থেকে 10 বছর আগেও যে বইমেলাতে বা যে কোনো বুক স্টলে বা বুক শপে যে ভিড়টা হতো, সেটা কিন্তু এখন আর হয় না। সো এই প্রজন্মকে আর আগামী প্রজন্মকে এটাই বলতে চাই যে পড়ার অভ্যেসটা যেন হয়।
Bureau report, news24x7TV, মুহূর্তের খবর হাতের মুঠোয়।